পয়গম্বর মুসা রাস্তা দিয়ে যায়, আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পর্বতে যাইতেছে। পথের মধ্যে আল্লাহর এক বান্দা ডেকে ডেকে বলে, ওগো পয়গম্বর মুসা, তুমি তো যাইতেছো আল্লাহর কাছে, আল্লাহর সঙ্গে কথা বলবা। ওগো পয়গম্বর, তোমার কাছে আমার একটি আরজি, আল্লাহর কাছে কথা বলার সময় তুমি আমার নামটা একটু বইলো। মুসা বলে, ওগো আল্লাহর বান্দা, তোমার নামে কি বলবো? আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, পয়গম্বর, আল্লাহর সঙ্গে কথা বলার সময় তুমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবা, আল্লাহ যেন আমি এই গোলামকে যেন একটু সুখ দান করে, আমি বড় কষ্টে আছি। ও পয়গম্বর, আমি বড় অশান্তিতে আছি, আল্লাহ যেন আমাকে একটু শান্তি দান করে, আল্লাহ যেন আমাকে একটু সুখ দান করে। ও পয়গম্বর, এই কথাটাই আল্লাহর কাছে বলবা। পয়গম্বর যাইতেছে তুর পর্বতে, তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। বন্ধুর সঙ্গে বন্ধুর কথা কত না মধুর। আল্লাহ যদি একটা বলে, পয়গম্বর মুসা দুইটা বলে, এ কথা সে কথা বন্ধুর আলাপন আলাপন শেষে মুসা যখন তুর পর্বত থেকে প্রস্থান করবে, চলে আসার জন্য মনস্থ করেছে, এমন সময় আল্লাহ ডেকে ডেকে বলে, ওগো পয়গম্বর, তুমি কি আমার ওই বান্দাকে ভুলে গেছো, যেই বান্দা তুমি আসার সময় তোমাকে বলেছিল আমার কাছে কিছু বলার জন্য? নবী পয়গম্বর মুসা ডেকে বলে, আল্লাহ আমি ভুলে গেছি। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি ভুলে যাইতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার কোন বান্দাকে ভুলে যাই না। আমি আমার বান্দাকে সব সময় স্মরণ করি। আমার বান্দা তোমাকে বলেছে, তুমি ভুলে গেছো, আমি কিন্তু ভুলি নাই। পয়গম্বর মুসা ডেকে ডেকে বলে, আল্লাহ আসতেছিলাম, তোমার ওই বান্দা আমাকে ডেকে ডেকে বলেছে, ও গো পয়গম্বর, তুমি যখন আল্লাহর সঙ্গে কথা বলবা তখন আমার নামটা একটু বইলো, আমি বড় অশান্তিতে আছি, কষ্টে আছি, আল্লাহ যেন আমাকে সুখ দান করে, আল্লাহ যেন আমাকে শান্তি দান করে। ও আল্লাহ, তোমার ওই বান্দাই কথা বলেছে, এখন তুমি বলো, তুমি কি তোমার বান্দাকে শান্তি দেবানি? আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার বান্দা সুখ চেয়েছে, শান্তি চেয়েছে, যাও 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 যাও, আমার ওই বান্দাকে আমি সুখ দিয়ে দিলাম, আমি আমার ওই বান্দাকে শান্তি দিয়ে দিলাম। পয়গম্বর মুসা খবরটা পেয়ে তুর পর্বত থেকে নেমে আসলো, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, হঠাৎ করে দেখতে পাই একটা বাড়ির মধ্য থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে। লোকজন বাড়ির মধ্যে ঢুকতেছে, বের হচ্ছে, অনেক কান্নার আওয়াজ আসতেছে। মুসা নবী ওই বাড়ির মধ্যে ঢুকে কান্নার হইচই দেখে লাশের কাছে গিয়ে দেখে যেই ব্যক্তি মৃত হয়ে খাটিয়ায় শুয়ে আছে, ওই ব্যক্তি তো আর কেউ নয়, যেই ব্যক্তি আমি আল্লাহর কাছে যাওয়ার সময় বলেছিল আমাকে একটু সুখ দান করার কথা, আল্লাহর কাছে সৈন্য বইল, ওই ব্যক্তি তো লাশ হইয়া ঘুমায় আছে। আমি অবাক হয়ে গেলাম, আল্লাহ নাকি সুখ দিয়ে দিল। আল্লাহ আমাকে ডেকে বলল, মুসা যাও, আমি সুখ দিয়ে দিলাম। এখন তো দেখি মৃত লাশ হইয়া ঘুমায় আছে, এটা কেমন হয়ে গেল? নবী মুসা আল্লাহর কাছে যেয়ে বলে, ওগো আল্লাহ, কেমন হয়ে গেল, এটা তুমি কি করলা? তুমি বললা যে যাও, আমি সুখ দিয়ে দিলাম। আল্লাহ, আমি তো যাইয়া খবরটা দিতেও পারি নাই, যাইয়া দেখি তুমি মাইরা ফেলাইছো। ও আল্লাহ, আমি খবর তো দিতে পারলাম না, তুমি বললে সুখ দিয়ে দিলাম, এটা কেমন সুখ, তুমি তো মাইরা ফেলাইছো। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আমি যা জানি তুমি তা জানো না। আমি দুনিয়াটা সুখের জায়গা বানাই নাই, দুনিয়াটা শান্তির জায়গা বানাই নাই। আমার ওই বান্দা আমার কাছে সুখ চেয়েছে, শান্তি চেয়েছে। আমি ভাবলাম দুনিয়াটা তো আমি শান্তির জায়গা বানাই নাই, আমি কেমন করে তার শান্তি দিব? তাই তার মৃত্যুর দরজা দিয়ে আমি তাকে জান্নাত, চিরসুখের জায়গা জান্নাতে প্রবেশ করাইয়া দিলাম। তাই বন্ধুরা আমার, দুনিয়াটা কোনো সুখের জায়গা নয়। সুখের জন্য বড় বাড়ি, বড় ঘর, বড় গাড়ি করতেছি, কত আরামের জন্য এসি আর কন্ডিশন লাগাইয়া কত আরামের সঙ্গে জীবন যাপন করার মনস্থ করেছি, কিন্তু কোনো কিছুতে সুখ পাবো না রে বন্ধু। শান্তি যদি পেতে হয় তাহলে ফিরে আসো, ফিরে আসো, রবের দিকে ফিরে আসো। আল্লাহ তাআলা চির সুখের জায়গা জান্নাতে আমরা যেতে পারবো।